আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গোল্ডেনের ভিতরে দুইটা সেট দেখাবো। প্রথমেই যে সেটটা দেখাবো এটা হচ্ছে অরিজি সেট। ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীতাহার। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকলেস ছোট গলার জন্য। এটা দেখতে অনেক সুন্দর। এই দুইটা আইটেম গলায় পরলে আর কিছু গলায় পরতে হয় না। এখন দেখাবো কানের পাশা। যাদের কানে ছিদ্র নেই তারা টিপ লাগিয়েও নিতে পারেন। এরপর হচ্ছে তিন পাটের টিকলি। এটা দেখতে অনেক সুন্দর, মাথায় এটা পরলে অনেক সুন্দর লাগে। এখন দেখাবো আপনাদেরকে দুই হাতের বাজু। এটা যেভাবে পরতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো দুই হাতের চুড়ি। এটা দুইটা সাইজ হয়ে থাকে, একটা বড় সাইজ আর একটা মিডিয়াম সাইজ।
লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছে কোমরের বিছা।
এটা মিলিয়ে মোট ষাটটি আইটেম পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো বেল সেটের সীতাহার। এটা পুরোটাই হাতের কাজ করানো, এই জন্য অনেক সুন্দর লাগে দেখতে। এখন দেখাবো আপনাদেরকে নেকলেস। এটা পুরোটা হাতের কাজ করানো। এখন দেখাবো কানের পাশা। যাদের কানে ছিদ্র নেই তারা টিপ লাগিয়েও নিতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো টিকলি। এটাতেও পুরোটা হাতের কাজ থাকার কারণে অনেক সুন্দর দেখায়। এরপরে আপনাদেরকে দেখাবো দুই হাতের বাজু। এটাও দেখতে অনেক সুন্দর, এটাও পুরোটা হাতের কাজ করানো। এরপরে আপনাদেরকে দেখাবো দুই হাতের চুড়ি। এটার ভিতরে ছোট বড় মাঝারি তিনটা সাইজ হয়ে থাকে। এখন আপনাদেরকে দেখাবো গর্জিস একটি বেল্ট। এটা মিলিয়ে এটারও ষাটটা আইটেম হয়ে থাকে, তাই যাদের লাগবে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।